আজকে আমাদের একশো নয় নম্বর পৃষ্ঠা থেকে শুরু হবে এসো আরবি শিখি দুই নম্বর খণ্ড, আদ-দারসুর রাবি। আল ইনারাতু, আল ইমাতাতু, আল ইদাআতু, এই তিনটি মাসদার গরদান দিতে হবে। এগুলা হচ্ছে আল ইনারাতু, আনারা ইউনিরু ইনারাতান। তাহলে এটা কি ছিল? আকামা ইউকিমু ইকামাতান। আল ইমাতাতু আমাতা ইউমিতু ইমাতাতান। আল ইদাআতু আদাআ ইউদিউ ইদাআতান। এগুলা সবগুলো আজওয়াফে ওয়াবি বাবে ইফআল থেকে এইগুলা মাসদার দিয়ে মাঝে মুজারের চোদ্দটি করে, আমর নাহি ছয়টি করে গর্দান দিতে হবে। এরপরে ডান পাশে দেখেন আল ইসলাহ, আল ইফসাদ, আল ইনকাজ, এই তিনটে হলো সহিহ মাসদার। তো এগুলা আকরামা ইকরিমু ইকরামান ফাহুয়া মুকরিমুন, এটার মতো করে গর্দান দিতে হবে মাঝে মুজারের চোদ্দটি, আমর নাহি ছয়টি করে। এরপরে ইবারত গর্দান দেওয়ার পরে আপনি পড়া শুরু করতে পারবেন। ইবারত কানা তাজিরু হাদিহিল মাদিনাতি রাজুলান বাখিলান, তাজিরুটা হলো মুজাফ আর হাদিহিল মাদিনাতি মুজাফ ইলা ইসমে শারমা ইলা মিলে, তো মুজাফ মুজাফ ইলা মিলে কানার কানার ইসিম, রাজুলান বাখিলান জিদ্দান এটা হচ্ছে কানার মাসদার, এটা কানার খবর। তাহলে এখানে এই শহরের ব্যবসায়ী ছিল একজন কৃপণ লোক, খুব খুব কৃপণ লোক। কানা ইয়াজমাউল মালা, সে মাল জমা করতো, ওয়ালা ইনফিকুহু আলা নাফসিহি আও আলা গায়রিহি, সে নিজের উপর এবং অন্যের উপর খরচ করতো না। কানা ইয়াতআমু লা ইয়াতআমু, সে নিজেও খেত না, ওয়ালা ইউতইমু আহাদান, এবং সে কাউকে খাওয়াতো না। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করেন, তাইমা ইয়াতআমু বাবে নিজে খাওয়া, আর যখন ইউতইমু ইফআল থেকে আসবে তখন তো অন্যকে খাওয়ানো, ঠিক আছে? এটা মাফুল আবশ্যক, ইউতইমু মাফুল আবশ্যক, এই জন্য আহাদান মাফুল হয়েছে, আর ইয়াতইমু মাফুল আবশ্যক না, এই কারণে এখানে মাফুল হয় নাই। এরপর দেখেন ওয়াকান ইয়াতরুদু সাইলু মিন বাবি, ওয়াকান ইয়াতরুদু সাইলা মিন বাবি, সে তাড়াইয়া দিত সাইলকে, মানে ভিক্ষুককে তাড়াইয়া দিত, মিন বাবি তার দরজা থেকে। মাতা হাদাল বখিলু, এই বখিল লোকটি মারা গেল, ক্বাবলা আইয়ামিন, অনেকদিন পূর্বে। ওয়া তারাকাল মালাহু লিন্নাস, এবং তার মালগুলোকে ছেড়ে গেল লিন্না, মানুষের জন্য। ফামা নাফাআহু মালুহু ফি দুনিয়াহি ওয়ালা ইয়ানফাউহু ফি আখিরাতিহি, তার মাল তার দুনিয়ার মধ্যে উপকার করলো না এবং তাকে আখিরাতের মধ্যে উপকার করবে না। নাফসুকা আদুউকা আইয়ুহাল ইনসান, তোমার নফস তোমার শত্রু হে মানুষ। কাতিল ফি সাবিলিল্লাহ বিনাফসিকা ওয়া মালিকা, তুমি তোমার নিজে নিজের দ্বারা, নফসের দ্বারা এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করো। ক্বালা রাশিদুন ফি নাফসিহি ফি নাফসিহি, রাশিদ নিজে নিজে বলল, সাআখদিমু মুআল্লিমি, আমি আমার শিক্ষকের খেদমত করব, ওয়া আতাআল্লামু মিনহু আল ইলমা, এবং তার থেকে ইলম শিখব। ক্বাবলাল ইসলামি কানাতিল মারাতু মাজলুমাতান, ইসলামের পূর্বে মহিলা ছিল মাজলুম, অত্যাচারিতা, ফিল মুজতামাই, সমাজে। ফাজাল ইসলামু, ইসলাম আসলো, ওয়া আনকাযাহা, এবং তাকে রক্ষা করলো, মিন জুলমিল মুজতামাই, সমাজের অন্ধকার থেকে। ফাতাহাল আলিমু সাব্বু, যুবক আলেম খুলল, ফি ক্বরিয়াতিহি, তার গ্রামে, মাদ্রাসাতান, একটি মাদ্রাসা। ওয়াকাল, এবং বলল, উরিদু আন উনকিযান নাসা মিন যালামিল জাহলি, আমি মানুষকে রক্ষা করতে চাই অন্ধ মূর্খতার অন্ধকার থেকে। ওয়াকালা তাজিরু সালিহু, সৎ ব্যবসায়ী বলল, উনফিকু মালি, আমি আমার মাল খরচ করবো, লি উনকিযান নাসা মিন আযাবিল, ক্ষুধার্তের শাস্তি থেকে মানুষকে রক্ষা করার জন্য। মারিজাত উম্মু মাজিদিন, মাজিদের মা অসুস্থ হলো, ফাযাহাবা মাজিদুন, অথবা মাজিদ গেল তবিব ডাক্তারের কাছে, ওয়া আহদার লাহা দাওয়া, এবং তার জন্য ওষুধ প্রস্তুত করলো। ফাশাকারাতহু উম্মুহু, তার মা তার শুকরিয়া আদায় করলো। ওয়াকালা, বলল, বারাকাল্লাহু ফিকা ইয়া ওয়ালাদি, এই ছেলে, এ আমার ছেলে, তোমার মধ্যে আল্লাহ বরকত দান করুন। ইয়া আবুদুল মুসলিমু রাব্বাহু, মুসলমান তার রবের ইবাদত করে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআন, এবং তার সাথে কাউকে শরীক করে না। ক্বালাল আলিমু ফি ওয়াজি, আলেম তার ওয়াজের মধ্যে বলল, আবি রব্বিকা তুশরিকু আইয়ুহাল ইনসান, হে ইনসান, তুমি কি তোমার রব প্রভুর সাথে শরীক করবে? লা তুশরিক বিল্লাহ, শরীক করো না আল্লাহর সাথে, যুলমুন আযীম, শরীক করা এক মহা জুলুম। এরপরে ক্বালা মাজিদুন জাদ্দু মাজিদিন, মাজিদের দাদা বলল, লি আবি মাজিদিন, মাজিদের বাবাকে, আরসিল ওয়ালাদাকা মাজিদান, তুমি তোমার সন্তান মাজিদকে পাঠাও, ইলাল মাদ্রাসাতিল মাদিনা, মাদ্রাসাতুল মদিনায় পাঠাও, লিয়াতাআল্লামা লুগাতাল আরবি, আরবি ভাষা শেখার জন্য। ফা ইন্নাল লুগাতাল আরবিয়্যাতু মিফতাহুল কুরআন ওয়াস সুন্নাতি, কেননা আরবি ভাষা কোরআন এবং সুন্নাহর চাবি। ক্বালাত উম্মু ফাতিমা, ফাতিমার মা বলল, জা আনাল ইয়াউমা দাইফুন কারীমুন, আজকে আমাদের কাছে এসেছে একজন সম্মানিত মেহমান। আকরামতুহু, অতঃপর আমি তার সম্মান করলাম। ওয়া আহদারতুল্লাহ তাআমান ওয়া শারাবান, আর আমি তার জন্য উপস্থিত করলাম খাবার এবং পানীয়। আতারাল্লাহু উমরা হাযাল আবদি সালিহি, আল্লাহ তাআলা এই সৎ বান্দার জীবনকে দীর্ঘায়িত করুন। ফাআশা মিয়াতা সানাদিন, সে একশো বছর জীবন যাপন করলো। সুম্মা মাত, অথবা মারা গেল। আমাতাহুল্লাহু আলা কালিমাতি শাহাদাতি, আল্লাহ তাকে মৃত্যুদান করলেন শাহাদাতের কালিমার উপর, কালিমায়ে শাহাদাতের উপর। বা কানা হায়াতু হায়াতান তাইয়িবাতান, তার জীবনটা ছিল উত্তম জীবন। ইয়া আম্মা মাজিদিন, হে মাজিদের চাচা, আরজু আন তুতিলা আলাইয়া কালামাকাই, যে আমি আশা করি যে তুমি আমার উপর তোমার কথাকে লম্বা করবে না। বা ইন্নি মাশগুলুন জিদ্দান, কারণ আমি খুব ব্যস্ত। লান উতিলা আলাইয়াল কালামা, আমি কিছুতেই তোমার উপর কথাকে লম্বা করব না। ইয়া আবা বাশির, হে আবু বশির, জিতু লিআসআলাকা আন আখিকা, আমি তোমার কাছে আমি আমি এসেছি যেন আমি তোমার কাছে তোমার ভাই সম্পর্কে জিজ্ঞাসা করি। ক্বালাত ফাকাদ সামিআতু, আমি শুনেছি, আমি অবশ্যই শুনেছি, আন্নাহু মারিজুন মুনজু আইয়ামিন, যে সে দীর্ঘদিন যাবৎ অসুস্থ। ফাকাইফা হুয়াল আন, সুতরাং এখন সে কেমন। লা তুদি আমরাকাল গালিয়া ফি আমালিন লা ইয়ানফাউকা, যে তোমার মূল্যবান জীবনকে তুমি নষ্ট করো না এমন কাজে যা তোমার উপকারে আসে না। আইয়ুহাল মুসলিমু, হে আকিমিস সালাতা ওয়া আমাল রাব্বিকা লাইলান ওয়া নাহারান, হে মুসলিম তুমি নামাজ কায়েম করো এবং তোমার রবের জন্য রাত্রে এবং দিনে আমল করো। ফালাকা ইনদাহু আজরুন, সুতরাং তোমার জন্য তার কাছে আজর রয়েছে। ওয়ালিন ইউজি রব্বুকা আজরাকা, তোমার রব তোমার প্রতিদান কিছুতেই নষ্ট করবেন না। আইয়ুহাল ফাসিক, হে ফাসিক, লা তুফসিদ ফিল হায়াতি বাদা ইসলাহিহা, তুমি জমিনের মধ্যে তা সংশোধন করার পরে নষ্ট করো, ফাসাদ সৃষ্টি করো না। আয়ুর আর রাজুলু সালিহু ইউসলিহু, সৎ বান্দা সংশোধন করে, ওয়ালা ইউফসিদু, ফাসাদ করে না। ওয়ার রাজুলুল ফাজির ইউফসিদু, আর পাপাচার বান্দা ফাসাদ সৃষ্টি করে, ওয়ালা ইউসলিহু, এবং সংশোধন করে না। আল কাতিবুল ফাজির ইয়াসআ আন ইউফসিদাল মুজতামা, পাপাচারী লেখক চেষ্টা করে সমাজকে বিনষ্ট করতে। ওয়াল কাতিবুস সালিহু ইয়াসআ ফি ইসলাহিল মুজতামাই, এবং সৎ লেখক চেষ্টা করে সমাজকে গঠন করার ক্ষেত্রে। ইন্নাল কলামা সিলাহুন ইয়াস্তামিলুহুল ফাজিরু ফি শাররি, নিশ্চয় কলম এমন একটি অস্ত্র যাকে পাপাচার লোক ব্যবহার করে খারাপ কাজে। ওয়াস্তামিলুহু সালিহু ফিল খায়রি, সৎ লোক তাকে ব্যবহার করে ভালো কাজে। ফাফিমা তুরিদু, সুতরাং কোন কাজের মধ্যে তুমি চাও আনতাস্তামিলা কলামাকা, তোমার কলম ব্যবহার করতে। তো এরপরে দেখেন, ইন্নাল কলামা সিলাহুন ইস্তামিলুহুল ফাজিরু ফি শাররি, নিশ্চয় কলম এমন একটি অস্ত্র যাকে পাপাচার লোক ব্যবহার করে খারাপ কাজে। ওয়াস্তামিলুহু সালিহু ফিল খায়রি, এবং সৎ লোক তাকে ব্যবহার করে ভালো কাজে। ফাফিমা, সুতরাং কোন কাজে তুরিদু তুমি চাও আনতাস্তামিলা কলামাকা, তোমার কলম ব্যবহার করতে। আইয়া তালিবুল আজিজ, এই প্রিয় ছাত্র, লা তাকরা কিতাবান ইফসিদু আখলাকাকা, তুমি এমন কিতাব পড়ো না যা তোমার আখলাককে নষ্ট করে দেয়। ওয়ালা ইউসলিহু, এবং আখলাককে সংশোধন করে না। আরিফু আন্না মাজিদান, আমি জানি যে নিশ্চয় মাজিদ ইয়াসকুনু ফি শারিল মাতার, বিমানবন্দর সড়কে বসবাস বসবাস করে। ওয়া আইনা তাসকুনু আনতা ইয়া আখা জাইনাবা, হে জাইনাবের ভাই তুমি কোথায় বসবাস করো? কুনতু আসকুনু হুনাকা ফি শারিল মাতারি, আমি বসবাস করতাম এখানে বিমানবন্দর সড়কে। ওয়া আসকুনু হুন আল আন, আর আমি এখন এখানে বসবাস করি বাজারের সড়কে।
এরপরে এই এই নিচের প্রশ্ন উত্তরগুলোর প্রশ্নগুলোর উত্তর দাও, এগুলো পড়বেন উত্তর সহ। কাইফা কানা তাজিরুল মাদিনাতি, যে শহরের ব্যবসায়ী কেমন ছিল, বলবেন কানা তাজিরুল মাদিনাতি রাজুলান বাখিলান, মানে আগের যে ইবাদতগুলো পড়লেন সেগুলো থেকে উত্তর আসবে এগুলো। এরপরে দেখেন একশো বাইশ নম্বর পৃষ্ঠায় একটা জিনিস আপনাদেরকে শেখানো হচ্ছে, একশো বাইশ নম্বর পৃষ্ঠায় বলে একশো বারো, একশো বারো। তো দেখেন আন্নার এর ব্যবহার লক্ষ্য করো, এখানে লেখা আছে আন্না, এখানে কিন্তু মনে করে নিয়েন না যে আনের ব্যবহার। এখন আসেন আন্না এবং আন কেমনে বুঝবেন যে এটা আন্না না এটা আন, এটা জিনিসটা আপনাদেরকে আমি আজকে বলি। আন্না আসবে হলো হরফে মুসাব্বা বেলফেল হিসাবে, এটার পরে ইসিম থাকবে আন্না কা, এই যে জমির আসবে ইসিম, অথবা আন্নার পরে হরফে জর আসবে যে আন্না ফিল মাতারি, আন্না ফিল আরদি, সে জমিনে আছে। তো আন্নার পরে ইসিম আসবে, না হয় কি আসবে হরফে জর আসবে। ইসিম আসলে ওটা ইসিম হবে, আর হরফে জর আসলে এটা আন্নার খবর হবে। অথবা যদি আন্নার পরে জমির আসে আন্না কা, কা আসে জমিতে, বুঝবেন যে এটা আন্নার ইসিম। আর যদি আন্না ফিল আরদি, আন্না ফিস সামাই এমন আসে হরফে জর, আন্না পরে হরফে জর আসে, তাহলে বুঝবেন যে এটা আন্নার খবর হবে, ইসিম পরবর্তীতে আসে। আর আন কখন হবে? আন যখন দেখবেন আনের পরে ফেল মুজারে আসে, অথবা ফেল ফেলে মাজি বা মুজারে, তো মাজি বা মুজারে যদি আসে তাহলে বুঝবেন যে এটা আন হবে। কি হবে? আন। আর যদি আনের পরে আন্নার পরে যদি কি আসে আন্না কা জমির আসলো, অথবা আন্নার পরে ইসিম আসলো, হরফে জর আসলো, তাহলে বুঝতে হবে হবে যে এটা হরফ মুসাব্বা বিল ফেলে আন্না, এটা আর আন হবে না। ফেলের শুরুতে আসলে কি বুঝবেন? আন। আর হরফে জর বা ইসিমের শুরুতে আসলে বুঝবেন আন্না। এখন দেখেন আন্তা তালিবুন জাকিয়ুন, তুমি একজন মেধাবী ছাত্র। এখন দেখেন এখানে আন্তা, আন্তার শুরুতে যদি আন আসে তাহলে কি হয়? আন্নাকা হয়ে যায়, এটা আপনারা জানেন। আন্তার শুরুতে আন আসলে কি হয়ে যায়? আন্নাকা। তা আন্তা থাকে না তখন এটা কা হয়ে যায়। এটা দেখেন আরিফু, আমি জানি, আন্নাকা তালিবুন জাকিয়ুন, তাহলে আন্নাকা মূলত কি ছিল? আন্না আন্তা ছিল, আন্না আন্তা। এখন আন্তা শুরুতে যখন আন্না আসে যেন আন্নাকা হয়ে গেছে। এখন দেখেন আরিফু ফিল ফাইল আর আন্নাকা, আন্না হরফ বিল ফেল, আর কাটা হইতেছে আন্নার ইসিম, আর তালিবুন জাকিয়ুন মুসফিয়াত মিলে আন্নার খবর, আন্নার ইসিম আন্নার খবর মিলে জুমলা ইসমি হওয়ার পরে আরিফু ফেলের মাফউল।
আরিফু ফিল ফাইল আর মাফুল মিলে জুমলায় ফেলি। তো এগুলা সবগুলো দেখেন আরিফু আন্না কি তালিবাতুন জাকিয়াতুন, তো এখানে আন্না এটার জুমলা ইসমে হওয়ার পর মাফুল হয়েছে। এখন একটা জিনিস বলি যে আন্না কখন হবে কখন ইন্না হবে। এখানে ইন্না সবসময় বাক্যের শুরুতে আসে এবং ইন্না দ্বারা বাক্যটা পূর্ণ হয়। ইন্না বাক্যের শুরুতে আসে এবং পরিপূর্ণ বাক্যের শুরুতে আসে। আর আন্না এটা বাক্যের অংশে, মানে একটা বাক্য মাফুল হবে মাফুলের শুরুতে আসবে, একটা বাক্য ফাইল হবে ফাইলের শুরুতে আসবে। বাক্যের জুজ, বাক্যের জুজের জুমলা হয়, বাক্যের একটা অংশ হয়, কিন্তু ইন্না দ্বারা বাক্যটা পূর্ণ হয়। ইন্নাটা শুরুতে আসে, আন্না মাঝখানে আসে। ইন্না দ্বারা বাক্য পূর্ণ হয়, আন্না দ্বারা বাক্যের অংশ হয়। এই দুইটা হচ্ছে পার্থক্য।
এই রুমে ছাড়া আমার কোনো রুমে থাকতে পারি না, বুঝছেন? এই রুম পাইলে মনে হয় জান্নাতে আছি।
আচ্ছা, এরপরে দেখেন আরিফু আন্নাকি তালিবাতুন যাকিয়াতুন, আরিফু আন্নাহু তালিবুন যাকিয়ুন, আরিফু আন্নাহা তালিবাতুন যাকিয়াতুন, আতারিফু আন্নি তালিবুন যাকিয়ুন, এই সবগুলো কি তারকিব। রাশিদুন ইয়ারিফুল লুগাতাল আরাবিয়্যাতা, রাশিদুল মুবতাদা ইয়ারিফুল লুগাতা জুমলা ফেলি হওয়ার পরে খবর, সামিয়াতু ফেল ফাইল। এরপরে দেখেন আন্না, এই যে আন্না দেখছেন এর মাফুলের শুরুতে আসে, আন্না হরমসাব্বাবিল ফিল রাশিদান ইসিম ইয়ারিফুল লুগাতাল আরাবিয়্যাতা, এটা হলো জুমলা ফেলি হওয়ার পরে আন্নার খবর। তো আন্নার ইসম আন্নার খবর জুমলা ইসমি হওয়ার পরে সামিয়াতু ফেল মাফুলে বিহি। দেখেন এটা জুমলার একটা অংশ হইল আন্না দ্বারা এবং মাঝখানে আসলো। এরপর নিচে দেখেন বাম পাশের বাক্যগুলো পড়ো, তারপর আন্না যোগ করে ডান ও বাম পাশের বাক্য দুটি একসাথে পড়ো। তাহলে এখানে দেখেন হাল তারিফ, তুমি কি জানো, আন্না মাতা, আন্নার পরে মাতা আসবে না, এই কারণে কি করতে হবে, আন্না আবা জাইনাবা, আবু জাইনাবাটাকে হালাতুল নাসবিতে আবা জাইনাবা করতে হবে। এই জন্য বলতে হাল তারিফ আন্না আবা জাইনাবা মাতা, উল্টা পাল্টা করতে হবে। এরপরে আল্লাহ তাআলামু, তুমি কি জানো না, আন্নাল্লাহ আলিমুন বাসীরুন, আন্নাল্লাহ আন্না লাগাবেন তখন আন্নাল্লাহ হয়ে যাবে। আরিফু আমি জানি, আন্না লাকা, দেখেন এখানে আন্নার পরে হরফে জার আসে, আন্নার পরে হরফে জার আসে জায়েজ আছে, তখন যখন হরফে জার আসবে তখন এটা আন্নার খবর হবে। এরপরে সাআতুনটা এটা কি হয়ে যাবে, সাআতান জামিলাতান হয়ে যাবে। তাহলে আরিফু আন্না লাকা সাআতান জামিলাতান, সামিতু আন্নাকা, আনতা এটা কি হয়ে যাবে, আন্নাকা হয়ে যাবে, আন্নাকা তুসাফিরুল ইয়াউমা, ইলাম আন্নি লা আনসাকা। এরপরে একশো তেরো নম্বর আল ইলকাউ মাসদার, আল কাইল ইলকাআন, এই মাসদারগুলোতে মাঝে মধ্যে চোদ্দটি করে আমল নাই ছটি করে টানবেন। আল ইখফা ও আল ইবকা ও আল ইনজা ও আল ইনসা ও
যে বাম পাশ বাম পাশে আন্না লাকা সাআতুন জামিলাতুন, লাকা শব্দটা তো হরফ জর হওয়ার পরও আহ, আন্নার এসম হয়ে গেল আর কি।
আন্নার খবর, আন্নার খবর হরফে কখনো ইসম হয় না। আপনি আমাদের উনষাট নম্বর পৃষ্ঠা যে ভিডিও, ওই ভিডিওটা ভালো করে দেখেন। এসো আরবি শিখি পৃষ্ঠা
ওস্তাদ যে সাআতুন জামিলাতুন ফেশ,
আন্না লাকা, লাকাটা আন্নার খবর হবে, সাআতান জামিলাতান আন্নার ইসম হবে।
ওই যে ফেশ আমার কিতাবে আর কি সাআতুন জামিলাতুন দুইটা ফেশ।
সাআতুন তো আছে, ঠিকই তো আছে, ধরেন আন্না লাগবে তখন পরিবর্তন হয়ে যাবে না, এখানে তো সাআতুনই আছে সবার কিতাবে।
ও জি জি ধন্যবাদ।
যখন আপনি আন্না লাগবে তখন তারা পরিবর্তন করে ফেলতে হবে।
জি।
এরপরে আসেন দেখেন আল ইখফাউ আল ইবকাউ একশো তেরো নম্বর পৃষ্ঠায়, আল ইতাউ আল ইফনাউ আল ইবকাউ আল ইহিয়াউ আল ইনজাউ ইনসাউ, এই মাসদারগুলো আমাদের পড়তে হবে। আল আজওয়াফে মাসদার, এগুলা আজওয়াফে ইয়াই। তো আমাদের প্রশিক্ষণ কিতাবে আপনাদেরকে আমি দেখাতে চাই, আমাদের প্রশিক্ষণ কিতাবে হিসাবে এটা কোন গর্দানের সাথে মিলবে, কোন গর্দানের সাথে মিলে আপনাদেরকে পড়তে হবে, ওই জিনিসটা আপনাদের দেখাই। আমাদের প্রশিক্ষণ কিতাব বের করেন আপনার পৃষ্ঠা নম্বর, পৃষ্ঠা নম্বর বের করেন হলো চল্লিশ, চল্লিশ নম্বর পৃষ্ঠা দেখেন, এখানে আছে নাকেসে ইয়াই ইফআল, ঠিক আছে, নাকেসে ইয়াই ইফআল আছে, নাকেসে ইয়াই ইফআল দেখতে পাচ্ছেন, নাকেসে ইয়াই ইফআল আগনা ইগনি ইগনাআন ফাহুয়া মুগনিন ওয়া উগনিয়া ইগনা ইগনা ফা মুগনান আলা মিনহু আগনি ওয়া আলা তুগনি। এটার মতো করে আপনারা কি দিবেন, এই যে এসআর বেসিকের যে গর্দানটা পড়তেছেন এটা গর্দান দিবেন, এটার মতো করে। কি লাইন হয়ে গেল। আচ্ছা, তাহলে এখন আগনা ইগনি ইগনার মতো করে গর্দান দিবেন এসআর বেসিকি।
Obvumid Kauki K Guest G V V B X M V G I K X L copyright V B X Q.
তাহলে এই মাসদারগুলো প্রত্যেকটা দিয়ে কি এসআর বেসিকের আগনা ইগনির মতো করে গর্দান দিবেন। এরপরে ইবারত একশো চোদ্দ নম্বর পৃষ্ঠা ইবারত পড়বেন, ইবারত এই ইবারত একশো চোদ্দ পনেরো দুই পৃষ্ঠা ইবারত আছে, একশো ষোলো, একশো ষোলো পর্যন্ত আপনাদের আজকে আপনাদের পড়া থাকবে, একশো কত ষোলো পর্যন্ত। তো এখন আমি দুই পৃষ্ঠা আপনাদেরকে এবার পড়ে দিচ্ছি। আল ইনসানু ইয়াসআলু, একশো চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে ধরেন, আল ইনসানু ইয়াসআলু আল্লাহু ইউআতি। তো এই ইবারতগুলো পড়ার সময় যদি আপনারা আটকে যান, মানে ফেলের মধ্যে আটকে যাচ্ছেন, তাহলে আগের এই যে মাসদারগুলো দিয়ে আবার গর্দান দেবেন, আলিফ তাও আলিফ না এগুলো দিয়ে গর্দান আবার দিবেন। মানে গর্দানে আটকে গেলে গর্দান ফেল বের করে মাসদার বের করে গর্দান দিয়ে শিখতে হবে, এছাড়া শেখার কোনো পদ্ধতি নাই।
দেখেন আমি একশো চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে বলতেছি, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি আল ইনসানু ইয়াসআলু আল্লাহু ইউতি, মানুষ চায় আল্লাহ দান করে। দাআ তিলমিজুন সালিহান রাব্বাহু, যে সৎ ছাত্র তার রবের কাছে দোয়া করলো। ওয়াকালা বলল, আল্লাহুম্মা আতিনি ইলমান নাফিয়ান, হে আল্লাহ তুমি আমাকে ইলমে নাফি দাও। আল্লাহ মারযুকনি ইলমান ইয়ানফাউনি, হে আল্লাহ তুমি আমাকে ইলম এমন ইলম দাও যা আমার উপকার করে। আতাইতু রাশিদান কিতাবান জামিলান, আমি রাশিদকে একটি সুন্দর কিতাব দিলাম। লাম্মা আতাইতু রাশিদান কিতাবান জামিলান শাকারানি কাসীরান, যখন আমি রাশিদকে সুন্দর একটি কিতাব দিলাম তখন সে আমার শুকরিয়া আদায় করলো অনেক। আমার আল্লাহ মুসা আইয়ুলকি আসাহু আলা আরদি, আল্লাহ মুসাকে আদেশ দিলেন যেন সে তার লাঠিকে নিক্ষেপ করে জমিনের উপর। ফাকালা বললেন, আলকিহা, তুমি নিক্ষেপ করো, ইয়া মুসা, হে মুসা। ফাআলকা মুসা আসাহু, মুসা তার লাঠি লাঠি নিক্ষেপ করলো জমিনের উপরে। ফাযাহারাত হাইয়াতুন, অতঃপর একটি সাপ প্রকাশ হলো, তাসআ, যা দৌড়াতে লাগতেছে। ওয়াখাফা মুসা মিনাল হাইয়াতি, মুসা সাপের কারণে ভয় পেয়ে গেলেন। ফাকালা বললেন, ফাকাল আল্লাহু লাহু, আল্লাহ তাকে বললেন, খুযহা, তুমি তাকে ধরো, ওয়ালা তাখাফ, ভয় করো না। ফাখাযাহা মুসা, মুসা তাকে ধরলেন। ফাআদাত আসাহু ইলা সুরাতিহা, লাঠিটা তার আপন অবস্থায় আপন সুরতে ফিরে আসলো। ওই সাপটা কি হয়ে গেল? লাঠি হয়ে গেল। আমার আল্লাহ উম্মা মুসা আইন তুলকি আলাদা ফিন নীলি, আল্লাহ তাআলা আদেশ দিলেন মুসার মাকে যেন সে নিক্ষেপ করে তার ছেলেকে নীল নীল নদে। ফাআলকাত উম্মু মুসা ওয়ালাদাহা ফিন নীলি, তো মুসার মা নিক্ষেপ করলো তার সন্তানকে নীলের মধ্যে। খালাকাল্লাহু হাযাল আলাম বিকুদরাতিহি, আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেন তার কুদরত দ্বারা। ওয়া হুয়া ইফনিহি, এবং তিনি তাকে ধ্বংস করবেন ইয়ামাল কিয়ামা, কিয়ামতের দিন। ওয়া ইবকি শাইয়ান, কোন কিছু বাকি থাকবে না, বাকি রাখবেন না। ইয়াসআলুল্লাহু আবদাহু ইয়ামাল কিয়ামাতি, আল্লাহ তার বান্দাকে কিয়ামত জিজ্ঞাসা করবেন, ফিমা আফনাইতা উমরাকা, কোন কাজে তুমি তোমার জীবন নষ্ট করেছো, জীবন শেষ করেছো। ওয়া ফিমা আনফাকতা মালাকা, কোন কাজে তুমি তোমার মাল ব্যয় করেছো। ক্বালা ইব্রাহিম রব্বি ইউমিতু, ইব্রাহিম বললেন যে আমার রব আমাকে জীবন দান করেন, জীবিত করেন, মৃত্যু দান করবেন। ফাকালা মালিক, বাদশা বলল, মুতাকাব্বির, অহংকারী বাদশা বলল, আনা উহয়ি ওয়া উমীতু, আমি জীবন দান করি মৃত্যু দান করি। ওয়াকানাল মালিকু গবিয়ান, আর বাদশা ছিল এমন নির্বোধ, লা ইয়ারিফু মাল হায়াতি ওয়াল মামাতি, যে জীবন মৃত্যুর অর্থ জানত না। ফাদাআ রাজুলান কানা ফি সিজনি ওয়া তারাকাহু, সে একজন লোককে ডাকলো যে জেলখানায় ছিল এবং তাকে ছেড়ে দিল। দাআ রাজুলান কানা খারাজা সিজনি ওয়া কাতালাহু, এবং সে আরেকজন লোককে ডাকলো যে জেলখানার বাইরে ছিল, তাকে হত্যা করলো। ফাকালা বলল, উনজুর ইয়া ইব্রাহিম কাইফা উহয়িতু রাজুলান ওয়া আমাত্তু রাজুলান, ইব্রাহিম তুমি দেখো কিভাবে আমি একজন লোককে জীবন দান করলাম এবং একজনকে মৃত্যু দিলাম। আতাত ফাতিমা আয়েশা মিনদিলান জামিলান, ফাতেমা আয়েশাকে একটি সুন্দর রুমাল দিল।
ফাশাকারাতহা আয়েশা, তো আয়েশা তার শুকরিয়া আদায় করলো। ওয়াকালাত বলল, সাআতিকা গাদান হাদিয়াতান জামিলাতান, অচিরে আমি তোমাকে একটি সুন্দর হাদিয়া দিব আগামীকাল। আবকাত সালমা আখাহা সগীরা, সালমা তার ছোট ভাইকে কাঁদালো। ফাকালাত লাহা উম্মা উম্মুহা, তার মা তাকে বলল, ইয়া সালমা লিমা লা তুবকিনা তিফলা সগীরা, তুমি ছোট বাচ্চাকে কেন কাঁদাচ্ছ? লা তুবকি, কাঁদা কাঁদায়ও না। ক্বালাল মুআল্লিমু লিতিলমিজিহি, শিক্ষক তার ছাত্রকে বলল, উসদুক দাইমান, সর্বদা সত্য বলো, ওয়ালা তাকযিব আবাদান, কখনো মিথ্যা বলো না। ফাইন্না সিদকা ইনজি ওয়াল কিযবা ইহলিকু, কেন সত্য ইনজুল ইনসানা, মানুষকে রক্ষা করে, উদ্ধার করে, ওয়াল কিযবু, এবং মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। এরপরে ষোলো নম্বর পৃষ্ঠার শূন্যস্থানগুলো পড়বেন, সতেরো থাকবে ইনশাআল্লাহ আগামীকাল।